ভিউয়ার্স, আমি গিয়েছিলাম সিলেট, জাফলং, তারপরে ভোলাগঞ্জ একটা ট্যুরে। তো ওইখান থেকে যা কিছু নিয়ে আসছি পরিবারের জন্য তা আনবক্সিং করছি আপনাদের সামনে। দেখেন, এই যে এটাতে আছে কিছু, এইটাতে আছে কিছু। তো প্রথমে আমি এটা থেকে বের করি। দেখেন, এই যে প্রথমে আমার স্ত্রীর জন্য, মেয়ের জন্য ফক, ফকটা নিয়ে আসলাম। একটা প্যাকেজিং, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে এটা কিনেছি। তারপরে এটা হলো আপনার ফুচকা, ফুচকা প্যাকেট এক কেজি একশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে এসেছি। তারপরে এখানে আছে ফিমা সাবান, ফিয়ামা সাবান, এটাও প্যাকেজ চারশো পঞ্চাশ টাকা দিয়ে কিনেছি। দেখেন, এখানে আছে ফরচুন, ফরচুন বাসমতি পোলার চাল, দুই প্যাকেট আনছি তিনশো টাকা।